নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের দেশ ভারত সারা প্ৃথিবীতে কূটনৈতিক দিক থেকে এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে সারা প্ৃথিবীতে এই সময়ে যে দুটি বড় বড় যুদ্ধ চলছে, যেমন Russia Ukraine যুদ্ধ এবং Israel হামাস যুদ্ধ, এই দুটি যুদ্ধে ভয়ানক ধ্বংসলীলায় জর্জরিত দেশগুলি আমেরিকা সহ অন্যান্য পাওয়ারফুল দেশগুলির কাছে না গিয়ে সরাসরি ভারতকে অনুরোধ করছে যে ভারত যেন এর মধ্যে হস্তক্ষেপ করে যুদ্ধ শেষ করতে সাহায্য করে। Russia Ukraine যুদ্ধের কথা যদি বলা হয়, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi জির Ukraine সফরের পর Ukraine এর রাষ্ট্রপতি পিএম Modi র কাছে অনুরোধ করেছে যে Russia র সাথে কথাবার্তা বলে যুদ্ধ শেষ করিয়ে দেওয়ার জন্য। আবার অপরদিকে Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin ও বলেছেন যে ভারত যদি Ukraine এর সাথে কথাবার্তা বলে শান্তি চুক্তি করিয়ে যুদ্ধ শেষ করার ব্যবস্থা করে তাহলে Russia তা মেনে নেবে। এখানে শেষ নয়, ভারতে প্যালেস্টাইনের যে অ্যাম্বাসেডর রয়েছে তিনি বলেছেন যে ভারতের মতো একটি দেশের বন্ধু হওয়ার তাদের কাছে একটি সৌভাগ্যের ব্যাপার, এবং তিনি আরও দাবি করেছেন যে ভারত Israel এর সাথে কথাবার্তা বলে গাজা ভূখণ্ডে যুদ্ধ শেষ করে দিক, যেহেতু Israel এর সাথে ভারতের খুব ভালো সম্পর্ক রয়েছে। শুধু তাই নয়, প্যালেস্টাইনের সাথেও ভারতের একটি ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। আর ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে Ukraine এর প্রেসিডেন্ট Zelenskyy র একটি বৈঠক হয়েছে। বৈঠক শেষে ইটালির প্রধানমন্ত্রী বলেছেন যে ভারতই হলো একমাত্র দেশ যে দেশটি চাইলে Russia এবং Ukraine এর মধ্যে যুদ্ধ বন্ধ করতে পারে, কারণ ভারতের সঙ্গে শুধু Russia রই নয় বরং রিসেন্টলি পিএম Modi র Ukraine সফরের পর Ukraine এর পুরো লিডারশিপ অত্যন্ত খুশি এবং যুদ্ধ বন্ধ করার বিষয়ে তারা Modi র কথা শুনতে রাজি। অর্থাৎ এই মুহূর্তে সারা প্ৃথিবীতে যত যুদ্ধ চলছে তা বন্ধ করার জন্য ভারতের ডিমান্ড একেবারে তুঙ্গে। এখন কথা হচ্ছে সারা পৃথিবীর সব দেশ কোনো কাজ করার আগে সবার প্রথমে নিজের লাভ দেখে, আর ভারত যদি Russia Ukraine যুদ্ধে এবং Israel হামাস যুদ্ধে বন্ধ করার জন্য উদ্যোগ নেয় তাহলে তাতে ভারতের কী লাভ এবং ভারত কেন এক্ষেত্রে হস্তক্ষেপ করবে, এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভারতের প্রধানমন্ত্রী narendra modi প্রথমে গেছেন Russia তে, সেখানে Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গে বৈঠক সেরে তারপর গেছেন Ukraine এ এবং সেখানে Ukraine এর প্রেসিডেন্ট Zelenskyy র সাথে কথাবার্তা বলেন এবং Ukraine এ যুদ্ধ বন্ধ করার জন্য ভারতের সাহায্য চেয়েছেন। এখানেই শেষ নয়, পিএম Modi আগামী একুশে সেপ্টেম্বর আমেরিকাতে যাচ্ছেন, সেখানে এই যুদ্ধবন্ধের বিষয়ে কথাবার্তা চলবে। অর্থাৎ ভারতের সঙ্গে সব দেশেরই সম্পর্ক অত্যন্ত ভালো। শুধু তাই না, ভারতের ওপর সব দেশ চোখ বন্ধ করে ভরসা করতে পারে। ভারত ছাড়া সারা প্ৃথিবীতে আরও অনেক প্রভাবশালী দেশ রয়েছে, যেমন চীন, যে দেশটির Russia র সঙ্গে সম্পর্ক ভালো হলেও Ukraine এর সাথে সম্পর্ক ভালো নয়। আমেরিকা, যে দেশটির ওপর Ukraine ভরসা করতে পারে কিন্তু Russia ভরসা করতে পারে না, কারণ আমেরিকা এবং Russia র মধ্যে সম্পর্ক একেবারেই ভালো নয়। সেখানে ভারত হলো এমন একটি দেশ যে দেশটির সঙ্গে Ukraine, Russia, Israel, প্যালেস্টাইন অর্থাৎ এই সময় যুদ্ধে লিপ্ত সবকটি দেশেরই সম্পর্ক ভালো। তাই ওই দেশগুলি যুদ্ধ বন্ধ করার জন্য ভারতের হস্তক্ষেপ চাইছে। এখন কথা হচ্ছে ভারত এক্ষেত্রে যুদ্ধ বন্ধ করার জন্য এগিয়ে আসলে তাতে ভারতের কী লাভ হবে, কারণ সারা প্ৃথিবীতে এখন এমন কোনো দেশ নেই যে দেশ কোনো কাজ করার আগে নিজের লাভ দেখে না। আর ভারতেরও এক্ষেত্রে নিজের লাভ দেখা উচিত, কারণ দুটি দেশের মধ্যে যুদ্ধ বন্ধ করানো কোনো যেমন তেমন কাজ নয়।
এর জন্য ভারতকে অনেক কষ্ট করতে হবে, ডিপ্লোম্যাটিক পাওয়ার ইউজ করতে হবে। এতে ভারতের কী লাভ হবে? তো বন্ধুরা দেখুন, এক্ষেত্রে আর্থিক দিক থেকে ভারতের কোনো লাভ না হলেও এই যুদ্ধ বন্ধ করলে সারা পৃথিবীতে ভারতের সম্মান অনেক বেড়ে যাবে। তার পাশাপাশি ভারতের ডিপ্লোম্যাটিক পাওয়ারও বহুগুণ বেড়ে যাবে, যা এই সময় যে কোনো দেশের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ডিপ্লোম্যাটিক পাওয়ার আর্থিক লাভের থেকে কোনো অংশে কম নয়। আর সেই জন্য ভারত Russia Ukraine যুদ্ধ বন্ধ করার জন্য নেগোসিয়েশন প্রক্রিয়া অলরেডি শুরু করে দিয়েছে। সেই জন্য ভারতের এনএসএ অজিত দোভাল এই সময় Russia সফরে গিয়েছেন এবং চীনের তরফ থেকেও একজন প্রতিনিধি Russia তে পাঠানো হয়েছে এ বিষয়ে আলোচনা করার জন্য। আর এক্ষেত্রে Russia র পক্ষে থাকবে চীন, Ukraine এর পক্ষে থাকবে আমেরিকা এবং ভারত মধ্যস্থতাকারী হিসাবে যুদ্ধ বন্ধ করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর Russia এবং Ukraine দুটি দেশই যুদ্ধ বন্ধ করার জন্য তৎপর হয়ে উঠেছে, কারণ এই যুদ্ধে Russia এবং Ukraine কোনো দেশেরই কোনো লাভ হচ্ছে না। আর সেই জন্য এই যুদ্ধ খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে বলে আশা করা যায়। কিন্তু Israel হামাস যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে ভারত হস্তক্ষেপ করতে চাইলেও তাতে কোনো লাভ হবে বলে মনে হয় না, কারণ Israel এবং হামাস এরা কেউই যুদ্ধ বন্ধ করার বিষয়ে খুব একটা ইন্টারেস্টেড নয়। এখন দেখার বিষয় এটাই যে পরিস্থিতি কোন দিকে এগোয়। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।